আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন তবে কি তুমি তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরা ত্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন যাবো করো ছেলেকে আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বা ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাপাক বলছেন হাজরাত তে বরহীন ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বোনাইয়া হে আমার কলিজা টুকরা লাড লাড হে আমার কলিজা আর টুকরা সন্তান ইন্নি আর ফিল মান অ্যান্নি আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাও করতেছি ফানজুর মাদার তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হযরত اسماعিল বললেন ইয়া আবাতি ফআল মা তু উমারু সাত জিদনি ইনশাআল্লাহু আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবেন সুবহানাল্লাহ বিহামদি এক বর্ণনা এসেছে হাজরাত ইসমাইল বললেন আব্বা জান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায় যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই জন্যে হয়তো কেয়ামতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বাঙ্গা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না শরাম প্রতীক হযরতে اسماعিল আলাইহিস দেখাই দিয়েছেন ধৈর্য কয় মহান আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরবে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য মুফাসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি নাই নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আবার বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলিক হাজরাত হাজরার হুশ এলো হজরত হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহর নবী আর নবীরা আল্লাহর হুকুম সারা কাজ করেন না করলেন ইব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছ এটা কি আল্লাহর হুকুম হাজরত ইব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমারে রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এব্রাহিম মনে কোন কষ্ট নিও না কোন চিন্তা করো তুই তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে যেতে আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহরবান টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে হাজরা পানির জন্য দৌড়ো করলেন সাফা মারয় আপনারা জানেন সব জানা কথা সাফা দৌড়িয়ে দৌড় এই যে তানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কেয়াবত পর্যন্ত তার এই আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেয়াবত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজারা যেমন দৌড়াইছে সেই রকম দৌড়াও ইসমাইল না খাই মরছে পানি অবাব মরছে হাজরাতে পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো থাম থাম হাজরাতে হাজরে এসে দেখেন পানি চিকচিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিয়েছে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দড়িয়া ফুরাই যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না সোহানাল্লাহ আল্লাহর কুদরত কাকে বলে এগুলে কি কপালপুরা কপালপুরা কিসমতে হবে কপালপুরা কিসমতে হবে আল্লামানদারদের জন্য নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ করেছেন কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক করেছেন মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা বাঘ করবে সুবাহ

দুটা পাস করছেন কিনা সুহান আল্লাহ এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে এবার বড় হইছে নাদুস নুদুর চেহারা সুন্দর সুহান আল্লাহ নাদুস নুদুর চেহারা জ্ঞান এবার যাও ছেলেকে জমা কর সুহান আল্লাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জমাও করো হাজরা চেবরাহিম আলাহিসাম বলছিলেন যে আল্লাহ এই রকমের কঠিন পরীক্ষা তুমি আমার ভালাইও না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজরত ইব্রাহিম ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ আমাকে অর্ডার করেছেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি তারা বলো তোমার অভিমত কি হজরত ইসমাইল বলতে পারতেন আপনা আপনি আমার বাবা আমার মায়ের শুদ্ধ ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই আল্লাহ নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাহ করতে এসেছেন বলতে পারতেন না তিনি কিটা বলেছেন না এর নাম মুসলমান চিৎকার বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর নাম মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হযরত ইসমাইল কি জবাব দিলেন হযরতি اسماعিল বললেন ইয়া আবাতি ফাল মা তু মারসাতি মিনাস আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আর পয়া নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করে জবাহ করার সময় আমার হাত পাও বাঁধেন যাতে করে জবহের বেদ নাই যন্ত্র নাই আমার হাত পাও আপনার গায়ে লাগলে আমার বেদুবি হয়ে যেতে পারে হাত পা বাঁধেন দুই নম্বরে আপনার চোখ চোখ বাঁধলেন ভালো করে যাতে করে আমার গরদাম দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে ছেলের খায়। আপনার চোখটা বান্ধি নিয়েন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর দাবি আছে তিন নম্বরে আর দাবি হলো আমার মা হাজার জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবা করার পরে আমার আমার মাইরে দিয়া রক্ত দিবেন আর বলবেন যেন কাটি না করে তেমন দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ইব্রাহিম ছেলের হাত পা নিজের চোখ বেঁধেছেন

মা আসলাম ফতল্লাহুনি জবি বাপাত দুজন রাজি হয়েছে ছেলেটারে কাজ করিয়া চুরি ধরছে চুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহর কি ইচ্ছা দেসমাইল জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইবরাহিম ইব্রাহিম আলাসলাম পরীক্ষার রিজাল্ট জানেন না ঠিক কি না সে জবা হবে কি হবে না তো কি জানাস তা জানাসো জবা হবেই শক্তভাবে চুরি চালাচ্ছেন কাতে না গলা কাতে না এরপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ফেরেশতারা কাঁপতে এই দৃশ্য দেখে আল্লাহ পাক দুম্বা ব্যবস্থা করে দিলেন ডুম্বা ইসমাইলকে কে হযরত ইব্রাহিম এর চোক বান্দা ইসমাঈল আলাইহিস সালাম কে সরায়া সামনে দিয়েছে দুম্বা জমা হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হযরত শোনায় দিলেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম তাত মার রুয়্যা আমি ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। আর আমি এই করে মুহসিনিন পুরস্কৃত করে থাকি সালাউন আলা ইব্রাহিম ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাজিল হোক পর্যন্ত

মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামলা মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাকি মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কারা কারো রাজি মান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসূল যেভাবে করেছেন আমার পা পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা চলাফেরা সব করতে হবে আল্লাহর আল্লাহ যেভাবে বলেছেন রাসূল যেভাবে করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলুল হে বিশ্বাসীরা পূর্ণাঙ্গ রূপ মধ্যে দাখিল হয়ে যাও একটু আত্মু না সবটুকু আর খবরদার